আসসালামু আলাইকুম, আমি ডাক্তার সারোয়ার, স্পাইন সার্জন, সহকারী অধ্যাপক হিসেবে জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন কেন্দ্রে কর্মরত আছি। আজকে আমি পরিচয় করে দেব আমাদের একজন সম্মানিত পেশেন্টের সাথে। উনি মিসেস আইরিন খান, ওনার বয়স 32 ইয়ার্স। উনি উত্তরা থেকে আসছেন আমার কাছে। উনি প্রথমত PLID রোগে আক্রান্ত ছিলেন 2009 সাল থেকে। 2009 সালে ওনার প্রথম সার্জারি হয়। সার্জারি হওয়ার পরে উনি বেশ কিছুদিন ভালো ছিলেন। ভালো থাকার পরে আবার একইভাবে ওনার ব্যথা শুরু হয়। ব্যথা ছিল মেইনলি কোমরে, এই ব্যথাটা পায়ের দিকে নেমে আসতো। আমার কাছে যখন উনি এলেন তখন আমরা এক্স রে এমআরআই করে দেখলাম যে ওনার PLID আবার একই লেভেলে ওনার PLID হয়েছে। আমরা সে অবস্থায় ওনাকে, এবং পরিমাণটা একটু বেশিই ছিল যাতে করে ওনার স্বাভাবিক কাজকর্ম উনি করতে পারছিলেন না, ব্যথার পরিমাণ বেশ তীব্র ছিল। আমরা অপারেশনের পরামর্শ দিলাম। প্রথমত উনি একটু কনফিউজ ছিলেন, সেকেন্ড টাইম অপারেশন করা ঠিক হবে কিনা বা আসলে রেজাল্ট কতটুকু পাওয়া যাবে। হোয়াটএভার, আমরা তাকে আশ্বস্ত করেছি, উনি অপারেশন রাজি হয়েছেন। আমরা অপারেশন করার পরে আলহামদুলিল্লাহ উনি বেশ ভালো আছেন। আমরা অপারেশন করার পর আজকে প্রায় 1.5 বছর হয়ে গেল। উনি আজকে ফলো আপে আসছেন, আলহামদুলিল্লাহ বেশ ভালো অবস্থায় আসছেন। উনি অফিসে জয়েন করেছেন, উনি অফিসে স্বাভাবিক কাজকর্ম করতে পারেন। ওনার ব্যথা যেটা ছিল কোমরের ব্যথা, সে ব্যথাটা চলে গেছে এবং পায়ের দিকে যে ব্যথাটা নেমে আসতো সেটাও এখন নেই বললেই চলে। আলহামদুলিল্লাহ। আমরা এই কথাগুলো এখন আমরা আইরিন আপনার কাছ থেকে শুনবো। আবার প্লিজ।
আসসালামু আলাইকুম, আমি আইরিন খান, উত্তরা থেকে হচ্ছে স্যার এখানে এসেছি। তো আমি স্যারের হচ্ছে পুরাতন একটা পেশেন্ট এবং আমি প্রথম 2009 সালে হচ্ছে PLID operation করি। তো ওই অপারেশনটা করার পরে আসলে আমি 1 থেকে 1.5 বছরের মতো ভালো ছিলাম। দেন হচ্ছে আবার আমাকে সেই প্রবলেমটাই ফেস করতে হয়েছে, যে ব্যথা ছিল সেই ব্যথার পরিমাণ তীব্র ব্যথা এবং কোমরের ডান পাশ থেকে ধরে এবং ডান পায়ের পুরোটা হচ্ছে আমার ব্যথা নেমে যেত। তো সেই ক্ষেত্রে আসলে আমি স্বাভাবিক লাইফটা লিড করতে পারতেছিলাম না, কাজকর্ম স্বাভাবিকভাবে করতে পারতাম না। মোট কথা আমার চলাফেরাটাই একদম একদম খারাপ একটা কন্ডিশনের দিকে চলে গিয়েছিল। তো তখন আমি একজনের মাধ্যমে স্যারের হচ্ছে এখানে আসি। তো আসার পরে স্যার আমার সবকিছু দেখেন, জানেন। তারপর স্যার আমাকে আসলে আবার দ্বিতীয়বার সার্জারির জন্য হচ্ছে সাজেস্ট করেন। তো আসলে সেকেন্ড, আমি যেহেতু ফার্স্ট হচ্ছে একবার সার্জারি করেছি, আমি সেকেন্ড সার্জারির জন্য আসলে তেমন একটা ওরকম আগ্রহী ছিলাম না। তারপরে কিছুদিন ফলো আপ থাকার পর যখন দেখলাম যে আসলে আমার কোনো ইমপ্রুভ হচ্ছে না মেডিসিনে, আমাকে আসলেই সার্জারিটা প্রয়োজন, তখন আসলে আমি স্যারের উপর আশ্বস্ত হয়ে এবং স্যার আমাকে যেভাবে বুঝালেন, আমি আসলে ভাবলাম যে আমার সার্জারিটা আসলে করা দরকার। তো আমি গত 2023-এর জানুয়ারি 4 তারিখে হচ্ছে সার্জারিটা করেছি।
তো জুনে হচ্ছে লাস্ট স্যারকে দেখিয়ে গিয়েছিলাম। তো আজকে হচ্ছে আবার লাস্ট ফলো আপে হচ্ছে আসলাম। অলমোস্ট হচ্ছে এক বছর হয়ে গিয়েছে আমার ফলো আপ।
এক বছর।
তো এখন আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, স্বাভাবিক লাইফ লিড করতে পারতেছি, অফিস জয়েন করেছি এবং ঘরের কাজকর্মগুলো করতে পারতেছি। এবং সবাইকে হচ্ছে এটাই বলবো যে আসলে ভয়ের কিছু নেই, আপনারাও হচ্ছে আসতে পারেন এবং এই ধরনের সার্জারি আপনারা করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আইরিন আপা। আমরা ইনফরমেশন দিতে চাই, আমরা সব মানুষকে জানাতে চাই, PLID অসুখ মানেই ভয়ের কিছু নয়। এটা হতে পারে, চিকিৎসা আসলে প্রয়োজন আছে কিনা, ইন্ডিকেশন আছে কিনা, that's important. যদি ইন্ডিকেশন থাকে, প্রপার ইন্ডিকেশন থাকে, তাহলে অপারেশন করলেও ভালো ফলাফল পাওয়া যায়। আইরিন আপার ব্যাপারটা রিকারেন্ট PLID বলি আমরা। রিকারেন্ট PLID মানে হলো যে একবার একই PLID হওয়ার পরে যদি সেকেন্ড টাইম একই জায়গায় PLID হয়, তাহলে সেটাকে আমরা রিকারেন্ট বলি। এটা হতে পারে, আমাদের লিটারেচার বলছে 5 to 15% ব্যাপার, 5 to 15% case recurrent হতে পারে। তো রিকারেন্ট হলেও এটা ভালো চিকিৎসা আছে এবং ভালো চিকিৎসা যদি সঠিকভাবে সঠিক নিয়মে করা যায়, ভালো থাকা সম্ভব। আইরিন আপা হচ্ছে এই ঘটনার একটা স্ট্যান্ডার্ড একটা এক্সাম্পল। আমরা সবাইকে জানাতে চাই, ভয় পাওয়ার কিছু নেই, আপনারা চিকিৎসা নিন, সুস্থ থাকুন, সচেতন হন এবং ভালো থাকুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
মেরুদণ্ড এবং মেরুদণ্ড বিষয়ক যে কোনো অসুখ বিসুখের ব্যাপারে জানতে এবং আপডেট পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সাথেই থাকুন। ধন্যবাদ।